আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমরা প্রতিদিন কত মানুষ, কত স্বপ্ন, কত দায়িত্বের কথা ভাবি, কিন্তু একটা জিনিসকে সবচেয়ে কম গুরুত্ব দিই, সেটা হলো নিজের শরীর। টাকা রোজগার গুরুত্বপূর্ণ, পড়াশুনো গুরুত্বপূর্ণ, পরিবার গুরুত্বপূর্ণ, কিন্তু শরীর ভালো না থাকলে এসবের কোনো কিছুই চালানো যায় না। একদিন জ্বর হলে আমরা থেমে যাই, একটু মাথা ঘুরলে আমরা বসে যাই। গ্যাস, অজীর্ণ, ক্লান্তি, এসব ছোট সমস্যা কত বড় করে ফেলতে পারে তা সময় বলে দেয়। আজকের যুগের সবচেয়ে বড় সমস্যা হল অবহেলা। মানুষ ভাবে এখন চলছে, পরে দেখব, কিন্তু রোগ কখনো অপেক্ষা করে না। শরীর আসলে খুব সহজ কিছু চায়, একটু ভালো খাবার, একটু বিশ্রাম, একটু নিয়ম আর একটু সচেতনতা। ভাবুন তো, আমরা মোবাইল বারবার চার্জ দিই, কিন্তু নিজের শরীরকে চার্জ দিতে ভুলে যাই। আমরা দাড়িতে নোংরা তেল দিই না, কিন্তু পেট ভরাই ফাস্ট ফুডে। এগুলো কি যৌক্তিক? মানুষ সবচেয়ে বেশি অনুশোচনা করে যখন ডাক্তার বলে আর অবহেলা করা যাবে না। তার আগে যদি আমরা শিখে নিতে পারি নিজের যত্ন কেমন করে নিতে হয়, তাহলেই জীবন সুন্দর হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু সহজ পথ দেখাব যা আপনার শরীরকে রাখবে শক্তিশালী, পরিষ্কার ও রোগমুক্ত। আপনার বয়স যতই হোক, সতর্কতার শুরু আজ থেকেই, কারণ মনে রাখবেন, আজ যত্ন নিন, তাহলেই কাল সুস্থ থাকবেন। রুল এক, প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে হালকা গরম জল পান করা। আমাদের শরীরের জন্য সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী অভ্যাস হল সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল পান করা। রাতে ঘুমানোর সময় আমাদের শরীর বিশ্রাম নেয়, কিন্তু একই সঙ্গে শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত পদার্থ বা টক্সিন বের হওয়ার প্রস্তুতি নেয়। সকালে খালি পেটে হালকা গরম জল পান করলে শরীরের ভেতরের ময়লা পরিষ্কার হয়, হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, কিডনি ও লিভার ভালোভাবে কাজ করে। আপনি চাইলে সেই জলে অল্প লেবুর রস বা এক চামচ মধুও যোগ করতে পারেন। মনে রাখবেন, এই ছোট অভ্যাসটাই ধীরে ধীরে আপনাকে বড় বড় রোগ থেকে বাঁচাতে পারে। রুল দুই, পর্যাপ্ত ও নিয়মিত ঘুম। আজকের যুগে সবচেয়ে অবহেলিত জিনিস হল ঘুম। অনেকে ভাবে কম ঘুমালেই বুঝি সফল হওয়া যায়, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। যে মানুষ ঠিকমতো ঘুমায় না, তার শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। একজন সুস্থ মানুষের জন্য দরকার প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম, নির্দিষ্ট সময় ঘুমানো, গভীর ও শান্ত ঘুম।
রাতে দেরি করে মোবাইল দেখা, অকারণে জেগে থাকা, এসব অভ্যাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। ভালো ঘুম মানে শক্তিশালী ইমিউন সিস্টেম, ভালো স্মৃতিশক্তি, মানসিক শান্তি, রোগমুক্ত শরীর। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, ঘুমকে অবহেলা নয়, সম্মান করবেন। রুল তিন, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শারীরিক ব্যায়াম। শরীর চলাচল না করলে শরীর ধীরে ধীরে অলস হয়ে যায়। ব্যায়াম মানেই জিমে গিয়ে ভারী ওজন তোলা নয়। আপনি করতে পারেন তিরিশ মিনিট হাঁটা, হালকা দৌড়, যোগব্যায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। প্রতিদিন শরীর নড়াচড়া করলে রক্ত সঞ্চালন ঠিক থাকে, হৃদযন্ত্র শক্তিশালী হয়, ডায়াবেটিস, হাই প্রেশার দূরে থাকে, শরীরে অতিরিক্ত চর্বি জমে না। মনে রাখবেন, ব্যায়াম কোনো অপশন না, এটা শরীরের প্রয়োজন। রুল চার, ঘরে তৈরি ও টাটকা খাবার খাওয়ার অভ্যাস। আজকাল আমরা সবাই দ্রুততার পেছনে ছুটছি, আর সেই দ্রুততার সঙ্গে এসেছে ফাস্টফুড, প্যাকেটজাত খাবার, অতিরিক্ত তেল ও মশলা। এই খাবারগুলো সাময়িকভাবে স্বাদ দিলেও দীর্ঘমেয়াদে শরীরের ভয়ঙ্কর ক্ষতি করে। ঘরে তৈরি টাটকা খাবার সহজে হজম হয়, শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভাত, ডাল, সবজি, মাছ, ডিম, এই সাধারণ খাবারই আমাদের শরীরের জন্য সবচেয়ে উপকারী। মনে রাখবেন, যা খাবেন তাই আপনি হবেন। রুল পাঁচ, বেশি করে শাকসবজি ও ফলমূল খাওয়া। শাকসবজি আর ফলমূল হল প্রকৃতির দেওয়া সবচেয়ে বড় উপহার। এগুলোতে থাকে ভিটামিন, মিনারেল, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন শাকসবজি ও ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক ভালো থাকে, হজম শক্তি উন্নত হয়, শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে। রঙিন ফল ও সবজি যত বেশি খাবেন, শরীর তত বেশি সুস্থ থাকবে। রুল ছয়, অতিরিক্ত তেল, চিনি ও ফাস্ট ফুড এড়িয়ে চলা। আজকের সময়ের সবচেয়ে বড় শত্রু হল অতিরিক্ত তেল, চিনি আর ফাস্ট ফুড। আমরা অনেকেই বলি, আজ একটু খেলে কি হবে, কিন্তু সমস্যা একদিনের না, সমস্যা হল প্রতিদিনের অভ্যাস। অতিরিক্ত চিনি ধীরে ধীরে শরীরে তৈরি করে ডায়াবেটিস, অতিরিক্ত ওজন, অলসতা, দাঁতের সমস্যা, আর অতিরিক্ত তেল ও ফাস্ট ফুড ডেকে আনে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, লিভারের সমস্যা।
ফাস্টফুড দেখতে সুন্দর, খেতে সুস্বাদু, কিন্তু ভেতরে ভেতরে শরীরকে ধ্বংস করে দেয়। তাই একেবারে বন্ধ করা না গেলেও সপ্তাহে একদিনের বেশি না, পরিমাণ কম, ঘরে তৈরি খাবারকে অগ্রাধিকার। মনে রাখবেন, আজকের জিভের সুখ আগামীর শরীরের দুঃখ হতে পারে।
রুল সাত, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ জল পান করা। জল এটা শুধু তৃষ্ণা মেটানোর জিনিস নয়, এটা জীবন। আমাদের শরীরের প্রায় সত্তর শতাংশই জল দিয়ে তৈরি। জল কম হলেই শরীর সতর্ক সংকেত দিতে শুরু করে। পর্যাপ্ত জল না খেলে মাথা ব্যথা হয়, শরীর ক্লান্ত লাগে, হজম শক্তি কমে যায়, ত্বক শুষ্ক হয়ে যায়। আর নিয়মিত জলপান করলে শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে, কিডনি ভালো ভালো কাজ করে, রক্ত চলাচল ঠিক থাকে, শরীর সতেজ থাকে। প্রতিদিন অন্তত আট দশ গ্লাস পরিষ্কার জল পান করুন। গরমে বা পরিশ্রম করলে আরও বেশি। মনে রাখবেন, জল হল শরীরের প্রাকৃতিক ক্লিনার।
রুল আট, হাত, দাঁত ও শরীর পরিষ্কার রাখার অভ্যেস। অনেক বড় বড় রোগ খাবার বা বাতাস দিয়ে না, নোংরা হাত দিয়েই শরীরে ঢুকে যায়। খাবার আগে হাত ধোয়া, টয়লেট ব্যবহারের পর হাত ধোয়া, এই সাধারণ অভ্যেসটাই আপনাকে অসংখ্য রোগ থেকে বাঁচাতে পারে। এছাড়া দিনে দুইবার দাঁত ব্রাশ, নিয়মিত গোসল, পরিষ্কার কাপড় পরা, যেসব অভ্যেস শরীরকে রাখে সতেজ ও রোগমুক্ত। পরিচ্ছন্নতা শুধু শরীর ভালো রাখে না, মনকেও ভালো রাখে। মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা মানে অর্ধেক সুস্থতা। রুল নয়, মানসিক চাপ ও অতিরিক্ত দুশ্চিন্তা কমানো। অনেক মানুষ বলে, আমার শরীর ভালো কিন্তু মন ভালো না। আর সত্যি কথা হল, মন খারাপ থাকলে শরীরও ভালো থাকে না। অতিরিক্ত দুশ্চিন্তা ঘুম নষ্ট করে, ক্ষুধা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। দীর্ঘদিন মানসিক চাপ থাকলে মাথা ব্যথা, গ্যাস, উচ্চ রক্তচাপ, দুর্বলতা দেখা দেয়। তাই প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন, প্রার্থনা করুন, মেডিটেশন করুন, গভীর শ্বাস নিন, প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন। মনে রাখবেন, শান্ত মনই সুস্থ শরীরের চাবিকাঠি। রুল দশ, শরীরের সংকেত বুঝে সময় মতো ব্যবস্থা নেওয়া। আমাদের শরীর খুব বুদ্ধিমান। শরীর আগে থেকেই সংকেত দেয়। বারবার ক্লান্ত লাগা, মাথা ঘোরা, ক্ষুধা না লাগা, ঘুম ঠিক না হওয়া, এসব কিছুই হঠাৎ হয় না।
কিন্তু আমরা অনেক সময় বলি, এগুলো কিছু না, এমনিই ঠিক হয়ে যাবে। এই অবহেলাই ছোট সমস্যাকে বড় রোগে পরিণত করে। শরীর খারাপ লাগলে দেরি করবেন না। বড়দের জানান, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, সময় মতো যত্ন নিলে রোগ বড় হতে পারে না।
রুল এগারো, ধূমপান ও নেশাজাত দ্রব্য থেকে সম্পূর্ণ দূরে থাকা। আপনি কি জানেন, ধূমপান এমন একটি অভ্যাস যেটা একা একা শরীরের প্রায় সব অঙ্গকে ক্ষতি করে? অনেক মানুষ ভাবে, আমি তো অল্প ধূমপান করি, এতে কি হবে? কিন্তু সত্যটা হল, অল্প ধূমপান বলে কিছু নেই। ধূমপান শরীরে ধীরে ধীরে তৈরি করে ফুসফুসের ক্ষতি, হৃদরোগ, শ্বাসকষ্ট, রোগ প্রতিরোধ ক্ষমতার হ্রাস। আর শুধু ধূমপান নয়, যে কোনো ধরনের নেশাজাত দ্রব্য শরীরকে দুর্বল করে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট করে, জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। নেশা প্রথমে আনন্দ দেয়, কিন্তু শেষে কেড়ে নেয় স্বাস্থ্য, শান্তি আর সম্মান। যে মানুষ নিজের শরীরকে ভালোবাসে, সে কখনো নেশার কাছে নিজেকে বিক্রি করে না। মনে রাখবেন, নেশা ছাড়লে জীবন বাঁচে।
রুল বারো, অতিরিক্ত মোবাইল ও স্ক্রিন টাইম কমানো। আজকের যুগে মোবাইল আমাদের প্রয়োজন, কিন্তু সমস্যা হয় যখন মোবাইল আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে। ঘণ্টার পর ঘণ্টা মোবাইল স্ক্রল, রিল দেখা, গেম খেলা, এই অভ্যাসগুলো শরীরের ওপর মারাত্মক প্রভাব ফেলে। অতিরিক্ত স্ক্রিন টাইমের ফলে চোখের সমস্যা, মাথা ব্যথা, ঘাড় ও পিঠের ব্যথা, ঘুমের সমস্যা। বিশেষ করে রাতে ঘুমানোর আগে মোবাইল দেখলে মস্তিষ্ক বিশ্রাম নিতে পারে না, ঘুম দেরিতে আসে, শরীর ঠিকমতো রিকভার করতে পারে না। সমাধান কি? নির্দিষ্ট সময় মোবাইল ব্যবহার, ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে স্ক্রিন বন্ধ, বাস্তব জীবনে সময় দেওয়া। মনে রাখবেন, মোবাইল আপনার জীবন সহজ করার জন্য, জীবন নষ্ট করার জন্য না।
রুল তেরো, নিয়মিত সূর্যের আলো নেওয়া, ভিটামিন ডি। অনেক মানুষ জানেই না তাদের শরীরের দুর্বলতার একটা বড় কারণ ভিটামিন ডি এর ঘাটতি। ভিটামিন ডি পাওয়া যায় সূর্যের আলো থেকে, কিছু খাবার থেকে, কিন্তু সবচেয়ে সহজ উৎস হল সকালের সূর্যের আলো। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট সূর্যের আলো গায়ে লাগালে হাড় শক্ত হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মন ভালো থাকে, ক্লান্তি কমে। আজকাল আমরা ঘরের ভেতরেই বেশি থাকি, ফলে সূর্যের আলো থেকে বঞ্চিত হই। মনে রাখবেন, সূর্যের আলো হল প্রকৃতির দেওয়া ফ্রি মেডিসিন।
রুল চোদ্দ, রাগ, হিংসা ও নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করা। অনেক সময় রোগ আসে খাবার থেকে না, মনের ভেতর থেকে। অতিরিক্ত রাগ রক্তচাপ বাড়ায়, হৃদযন্ত্রের ক্ষতি করে, মানসিক শান্তি নষ্ট করে। হিংসা, হাহাকার, অন্যের সঙ্গে নিজেকে তুলনা, এই চিন্তাগুলো ধীরে ধীরে শরীরকে অসুস্থ করে তোলে। যে মানুষ সব সময় নেতিবাচক চিন্তা করে, সে দ্রুত ক্লান্ত হয়, ছোট সমস্যাকেও বড় করে দেখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। চেষ্টা করুন কৃতজ্ঞ হতে, ইতিবাচক কথা ভাবতে, নিজেকে অন্যের সঙ্গে না তুলতে। মনে রাখবেন, শান্ত মন মানেই সুস্থ শরীর। রুল পনেরো, নিয়মিত সময় মতো খাবার খাওয়ার অভ্যাস। আমরা অনেকেই খাই যখন সময় পাই, যখন ক্ষুধা খুব বেড়ে যায়, কিন্তু শরীর চায় নির্দিষ্ট সময়ে খাবার। অনিয়মিত খাবারের ফলে গ্যাস, অ্যাসিডিটি, দুর্বলতা, হজমের সমস্যা। নির্দিষ্ট সময় খাবার খেলে শরীরের ঘড়ি ঠিক থাকে, হজম শক্তি ভালো থাকে, শক্তি স্থির থাকে, রোগের ঝুঁকি কমে। খাবার কম হোক বা বেশি হোক, সময়টা নিয়মিত হোক। মনে রাখবেন, শরীর সময় বোঝে, অবহেলা বোঝে না।
আজ তুমি যেগুলো শিখলে, এগুলো কোনো কঠিন নিয়ম না, এগুলো তোমার নিজের প্রতি দায়িত্ব। শরীর তোমার, যত্নও তোমার, আর কেউ এসে তোমাকে বাঁচাতে পারবে না। রোগমুক্ত থাকা মানে ওষুধ খাওয়া নয়, রোগমুক্ত থাকা মানে প্রতিদিন ছোট ছোট অভ্যেস চালু রাখা। একটা সিদ্ধান্ত নাও, আজ থেকে নিজের শরীরকে সম্মান দেবে। সময়ে খাবা, ঘুমাবে, পানি খাবে, পরিষ্কার রাখবে, হাসবে। ব্যাস, শরীর নিজেই তার প্রতিরোধ শক্তি চালু করবে। কেউ তোমার হয়ে বাঁচবে না, কেউ তোমার হয়ে লড়বে না, তোমাকেই নিজের শরীরের সেনাপতি হতে হবে। যদি ভালো লাগে এই ভিডিও শেয়ার করো, কমেন্টে লিখো আজ কোন অভ্যেস থেকে শুরু করতে চাও। নিজেকে ভালো রাখো, সুস্থ থাকো, আর মনে রেখো, একটা শক্ত শরীরই শক্ত ভবিষ্যতের প্রথম শর্ত। তুমি শুনছ Life Learner বাংলা, আমি অরিজিৎ। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের পর্বে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।